সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং যারা নাকি যৌন দুর্বলতায় ভুগছেন, কোনো ঔষধে ফল পাচ্ছেন না, সহবাসে সময় পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসছি আজকের এই প্রোডাক্টগুলো। আজকে দেখাবো যে প্রোডাক্টটি, সেটা হচ্ছে আপনার নিউ লক জাম্বু কন্ডম। এটা সুপার লক জাম্বু কন্ডম। এটা ব্যবহার করে আপনি আপনার ওয়াইফকে সময় দিতে পারবেন এবং যাদের লিঙ্গ 4 ইঞ্চি 4.5 ইঞ্চি তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করে আপনি আপনার ওয়াইফকে আনলিমিটেড ধরে সময় দিতে পারবেন। আপনার বীর্যটা আউট হয়ে যাওয়ার পরেও এটা আপনি দিয়ে কাজ করতে পারবেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা কোনো ইনফেকশন করে না। এটা একটা ভালো একটি প্রোডাক্ট। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এবং ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওর কিভাবে এটা কাজ করবেন সেটা বলি। প্রথমেই আপনি এই পেনিসটা দেখুন, একদম অরিজিনাল পেনিসের মতোই। এটা টানলেও সমস্যা নাই। মাথাটা অনেক সফট, মাথাটা এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। তার ভিতরে আপনার লিঙ্গটা ঢুকিয়ে অন্ডকোষটা লক করে দিবেন, যাতে আপনি কাম করার সময় ওটা খুলে না যায়। দেখুন, এটা উন্নত মানের একটি প্রোডাক্ট, উন্নত ভালো একটি প্রোডাক্ট, কোয়ালিটিফুল এবং অরিজিনাল পেনিসের মতোই শিরাগুলো ভেসে আছে। এটা ভালো একটি প্রোডাক্ট। আশা করি যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।